আব্বাস ভাইয়ের পুকুরে আরেকটি মাছ হিট হয়েছে।
ইন্ডিয়ান না, ইন্ডিয়ান মুগের সুতা এটা। না, এই মুগের সুতা আটা বাদে একটা অ্যাশ কালার পাওয়া যায়।
ভাইটি দক্ষতার সাথে চেষ্টা করছেন মাছটি তোলার জন্য। আব্বাস ভাইয়ের পুকুর,
ডিম না, একটু দেরি করে।
পাবনা দাশুড়িয়া, দাপুনিয়া।
বলেছিলাম 10 মিনিট আর আসি, বিসমিল্লাহ হয়েছে, আমি অনেক খুশি।
মাছটি বড় সাইজের মাছ। ভাইটি অনেকক্ষণ ধরে চেষ্টা করছে মাছটি তোলার জন্য।
টোপ গাছ তো টোপের পর একটা আস্ত থাকা লাগবে, একটা মাছ হবে ছোট হোক।
ওয়াও, Big size.
না, রাত্রে আমি আসবো না, কারণ মাছ ধরতে খুব টাইম। বাসায় যাই খাওয়া দাওয়া করে আসতে 12টা বাজবে আপনি তো ঘুমাবেন।
মাছটির কাছে চলে আসছে। রুই মাছ, মাছটি রুই, 5 কেজি প্লাস হবে।
রুই মাছ ধরার জন্য বুঝলেন আনার ভাই, রুই মাছ ধরার জন্য সবসময় কাপ্তান লাগে।
সুন্দর করে খেলছে ভাইটি,
আমার থেকে এই ডিমটা আপনার খাতাতে ব্যবহার করলে ভালো হয়।
দেখুন সুন্দর সাইজ,
কিন্তু আপনার আব্বাস খায় না, আব্বাস ভাই ডিম দিয়ে আসেন। এটা তো এরকম
5 প্লাস হবে। ওপরে আরেকটি মাছ হিট হয়েছে। মাছ মোটামুটি ভালো হচ্ছে, একের পর এক হিট হচ্ছে।
ওই সাপের টোপ খুব ভালো খেলে, খুব ভালো খেলে।
ওয়াও, এই যে মাছটি তুলে ফেললেন, বিগ সাইজের। এটা মন্ডল fishing ফার্ম, পাবনা দাপুনিয়া। এখানে মাছ শিকার চলছে।
মাছ ধরতে ইচ্ছে হচ্ছে, সুন্দর।
দেখুন পুকুরটা খুবই সুন্দর, চারদিকে টাইলস করা। ও মাছটি এবার চলে আসছে, মাছটি বড় সাইজের হবে। দেখি ভাই, দেখি দেখি ভাই, ভাইয়া, ওরে মা।